তপ্ত গরমে আমের টক খেতে ভারী মজা। আসসালামু আলাইকুম বন্ধুরা, গ্রীষ্মকালে বাংলাদেশে প্রচুর আম উৎপাদিত হয়। আর আম যখন কাঁচা থাকে তখন কাঁচা আমে যেরকম ঝালানি মাখিয়ে খাওয়া হয়, তেমনি রান্না করা হয় আমের টক। ভাতের সাথে পাতলা ডাল আর আমের টক খেতে ভারী মজা লাগে। তো আমি একটা আম নিয়ে নিয়েছি, কাঁচা আমটা আমি ছিলে নিয়ে টুকরো করে নিয়েছি আর এখন পানি দিয়ে সেদ্ধ করে নিব। টুকরোগুলো আমি একরকম সাইজ করিনি, কেননা আমি যখন আমটা সেদ্ধ হবে তখন আমটা একদম ব্লেন্ড করে ফেলবো। তো দেখেন আমি যে আমগুলো টুকরো করে রেখেছিলাম সেগুলো এখন পানিতে সেদ্ধ করতে দিচ্ছি এবং এখানে শুধুমাত্র আমি লবণ দিয়েই আমটা সেদ্ধ করে নিব। কাঁচা আম সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, মোটামুটি 10 থেকে 15 মিনিট সেদ্ধ করলেই সেদ্ধ হয়ে যাবে। আমের টক রান্নার সময় খুব বেশি কিছুর প্রয়োজন হয় না। আমি সামান্য একটু জিরে দিয়ে দিলাম, জিরেটা আমি বেটে রেখেছিলাম সেটাই অ্যাড করেছি, আর সাথে দিয়ে দিলাম হালকা হলুদ। হলুদটা দিয়েছি যাতে রঙটা খুব সুন্দর হয়। এবং এখন দেখেন আমার আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা ব্লেন্ড করে নিব। আমি একটা গ্লাস ব্যবহার করছি এটাকে ম্যাশ করার জন্য, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। আমের টক রান্না করতে খুব অল্প সময় লাগে আর উপাদানও খুব অল্প লাগে। এখন আমি অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ চিনি এবং অ্যাড করে দিচ্ছি কিছুটা তেঁতুলের কাত। তেঁতুলের কাত আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি একটু বেশি টক টক চেয়েছি তাই তেঁতুলের কাতটা অ্যাড করেছি। এরপরে আবার কিছুক্ষণ একটু জাল করে নিব, তবে অবশ্যই 10 মিনিটের বেশি জাল করবেন না। খুব বেশি জাল করলে কিন্তু এটা আবার আমতা হয়ে যাবে। আমের টক রান্নার সময় খুব গুরুত্বপূর্ণ হচ্ছে আমের টকের বাগার। বাগারটা আমি কি কি দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটা প্যানে প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তারপরে সেটা একটু গরম হয়ে আসলে একে একে দিয়ে দিব শুকনো মরিচ, জিরে, পাঁচফোড়ন এবং কুচি করে রাখা রসুন। তারপরে একটু হালকা নেড়ে চেড়ে নিব। অবশ্যই খেয়াল রাখবেন রসুনটা যেন পুড়ে না যায়। আসলে রসুন কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। তারপরে আর কি, যেটা সেদ্ধ করে রেখেছিলাম আমের কাজ, সেটা অ্যাড করে দিব। বাস, তাহলেই কিন্তু আমের টকে বাগার দেওয়া হয়ে যাবে। এই বাগারটা দেওয়া হয়ে গেলেই আমের টকটা সার্ভ করার জন্য একদম রেডি হয়ে যাবে। আমের টক আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। আমের টক রান্না হওয়ার সাথে সাথে সবাই বাটিতে বাটিতে করে নিয়ে খেয়ে ফেলে। তবে আমি সাদা গরম ভাতে পাতলা ঝোল ডাল মাখিয়ে নেই এবং তারপর পাতে একপাশে নিয়ে নেই কিছুটা আমের টক। এভাবে মেখে খেতে আমার বেশ লাগে। আবার মাঝে মাঝে আমের টকে আমি পাঁপড় ভাজা ডুবিয়েও খাই, সেটাও কিন্তু মন্দ নয়। আমার আজকের এই আমের টকের সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের মতামত আমার কাছে সবসময়ই গুরুত্বপূর্ণ। আমের টক যে শুধু খেতে ভালো লাগে তা কিন্তু নয়। আমার আম্মা বলতেন যে আমের টক খেলে নাকি গরমের রোদের যে তাপ সেটা নাকি গায়ে লাগে না। মানে গরমের যে একটা তপ্ত আবহাওয়ার যে একটা বাজে প্রভাব সেটা মানুষের শরীরে কোনো প্রভাব ফেলতে পারে না।
আমের টকটা আমি অন্য একটা বাটিতে সার্ভ করে ফেলেছি। আজকে তাহলে আমার এই আমের টকের সহজ রেসিপির ভিডিওটা এখানেই শেষ করছি। কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব নতুন কোনো গল্প নিয়ে আর নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।